তো আমরা সকাল সকাল উঠে দেখো ঘুরতে চলে এসেছি। আর এটা কোন জায়গা অবশ্যই কেউ কেউ চিনবে না, অনেকেই চিনবে না। এইভাবে দেখে তো আর কেউ চেনা যায় না, সামনে দেখতে পারবে। সামনে দেখে যারা যারা চিনবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আমরা দুজন ঘুরতে বেরিয়ে পড়েছি, কি বলবো আর, আমাদের তো আর খায় দায় কাজ নাই, সরি সরি, খায় দায় কাজ নেই মানে আমরা কাজে একটু বেরিয়েছিলাম। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখন আমরা এসে পড়েছি পার্কে ভিডিও শ্যুট করার জন্য, কারণ আমাদের হাতে একটা ভিডিও নাই যে তোমাদেরকে আমরা দিব। তাই ভেবে নিয়েছি আজকে সকাল সকাল আসবো। সকাল সকাল মানে ভিডিওর কোয়ালিটিটাও ভালো আসে, তাই আমরা সকাল সকাল বের হয়ে পড়েছি। বেশি কিছু সাজি নাই, খুব কম একটু সেজেছি। হয়তো আমার আইডিতে তোমরা ভিডিও দেখে নিয়েছো, হয়তো আমি ব্লগ দেওয়ার আগেই তোমরা এই ড্রেসের ভিডিও, ঠিক আছে, এর আগে। তো এখন আমরা ঘুরবো, একটু ভিডিও শিডিও করব। তো এই পার্কটা কার কার ভালো লাগে, যা যা চিনো অবশ্যই বলবে। খুব সুন্দর জায়গাটা। আর তোমরা হয়তো যা যা দূর দূর থেকে দেখছো, কোনোদিন আসো নাই, তারা ভাববে শুধু জঙ্গল জঙ্গল, কোনো জঙ্গল না, এটা শুধু এগুলো গাছগুলো কিন্তু সামনে থেকে খুব সুন্দর, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর লাগে। যা যা সামনে থেকে দেখেছো তারা তো জানোই। আর এখানে চলে এসেছে কুকুর, আমার বান্ধবীর শ্বশুর, এটা বলছিলাম। তার মধ্যে ও বলছে এটার পড়িস না, আমি বলছি আমার দম নেই, কারণ এটা জানি না কি ভাষায়, তামিল ভাষা একটা, হিন্দি, হিন্দি তো এরকম ভালোভাবে আমার কাছে আসেই না, সেটা তোমরা হয়তো ভালো করে <laughs> জানবে, কারণ যখন আমি হিন্দি দিয়ে কথা বলি মানে তোতলায় যাই। আর এই ফুল গাছগুলোর কথা আমি কি বলবো তোমাকে, এই যে মানে এই পার্কটাতে প্রচুর আছে, মানে ফুল পড়ে ফুলের বিছানা হয়ে গেছে নিচে, উপরে তো পুরো ফুলের বাগান, মানে কি বলবো, এত সুন্দর সুন্দর ঝরে ঝরে আছে, এত সুন্দর, মানে চোখে একবার যদি দেখে নাও তো আর চোখেই লেগে থাকবে, মানে জায়গাটাতে আমি এখানেই থেকে যাই। তো সকালে এরকম সেরকম একটা লোক আসে না এই পার্কটাতে, ঠিক আছে, বিকালের দিকে আসে সবাই ঘুরতে। তো দেখো এই জায়গাটায় আমি ভিডিও বানিয়েছি, কী বলবো, তোমরা তো দেখেই নিয়েছো। দেখো একটু যাই একটু ঢং সং করলাম তোমাদের সঙ্গে, এই দেখো ঢং, আমার ঢং দেখে কি বলবে, তো অবশ্যই জানাবে, ঠিক আছে। তো এখন বলতেছি বান্ধবীকে একটু ভালো সালো করে ফটো শটো তুলে দে, ভিডিও করে দে। আর
একটু একটু করে হাওয়া চলতেছিলো আর খুব সুন্দর লাগতেছিলো, তারপরে ভিডিও শ্যুট করলাম, চলো দেখে নাও। এই যে দেখো, আর এটা হয়তো তোমরা ভিডিওটা দেখে নিয়েছো, এখানে আর ভিডিওর সংটা দিলাম না, কারণ কপিরাইট আসতে পারে, তাই জানোই তো অল্পতে কপিরাইট এসে পড়ে, তাই। তো দেখো এই ভিডিওটা আমি নিজে এডিট করছি, কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানিয়ে দিবে, ঠিক আছে।
তো এখন আমরা রুমে চলে যাচ্ছি, আর লেট করব না, এমনিতে অলরেডি অনেক লেট হয়ে গেছে। আসলাম একটা কাজের জন্য, করে নিলাম আরেকটা কাজ। আর আমার কাছে এমনিতেও ভিডিও ছিল না, তাই বান্ধবীটাকে বলছিলাম চল ভিডিও শ্যুট করে নিয়ে, কিছু ভিডিও নাই, আমাকে ভিডিও দিতে হবে তোমাদের কাছে। বানালে বলবে একদিন দেয় আরেকদিন দেয় না, হয়তো কোনো, এখন তো আমার ওরকমই হয়, আমি 2 দিন দেই তো 2 দিন দিতেই পারি না ভিডিও, সেরকম ভিডিও আমার কাছে থাকে না। আর আমি কোথাও ঘুরতেও যাই না যে তোমাদের সঙ্গে রোজ শেয়ার করব, ঠিক একই মতন একই জায়গা আর একই, আমার একদম কি বলবো, আর তোমাদেরকে ভিডিও দিতে হয় না। তো এখন আমরা রুমে চলে যাচ্ছি। আর এই রাস্তাটাও খুব সুন্দর, যে এই রাস্তাটার সাইড দিয়ে রোড আছে, রোডের সাইডে এই রাস্তাটা, আর সামনে ফুল গাছ আছে। এই ফুলের গাছগুলো উপরে মানে প্রচুর, আর দেখতেও খুব সুন্দর লাগে। এইভাবে মানে পুরাটা আসতেছে না, মানে সামনে থেকে দেখলে ভালোভাবে বোঝা যায় কীরকম আছে কীরকম না। আর রাস্তাটা মানে এই সাইডে পার্ক, এই সাইডে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই, আর বেশি বলবো না। এখন আমরা রুমে যাচ্ছি, আর এখানে খুব সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া, খুব ভালো লাগছে। আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চলো, টাটা।